নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো দেখুন, আজ রাখি বন্ধন শনিবার। তো আজ একটু যাব বাপের বাড়ি। আজ একটু যাব বাপের বাড়ি। তো সকালবেলা উঠে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো আজ তো শনিবার নিরামিষ, ওই জন্য সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। ওই সাড়ে বারোটা একটা নাগাদ যাব, গিয়ে ভাইকে রাখি বেঁধেই আবার চলে আসবো। আর এদিকে পাপান, সোনামণি, মামপারানি, ওদের রাখি বাঁধাটা হয়ে গেলে তারপরে স্নান করে তারপরে যাবো। ওদের তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। ওর রাখি বাঁধার আগেই গিফট লাগবে, ওই জন্য মন খারাপ করছে। রাখি বাঁধার আগে কেউ গিফট নেয়? সেটা বলো, কেউ নেয় গিফট? বল।
নেই না, সন্ধ্যেবেলা নেই।
সন্ধেবেলা নেয় না? তাহলে এখন তুমি রাখি বাঁধো, তারপরে সন্ধেবেলা বাজারে গিয়ে তারপরে আমি গিফট নিয়ে আসবো। ওকে, ঠিক আছে মাম্পারানি, তোমার জন্য গিফট নিয়ে আসবো।
আমার জন্য একটা বারবি দাও।
আচ্ছা ঠিক আছে। তোমার জন্য কি লাবুবু?
ওটা আমি আগে থেকে বুঝে দিচ্ছি।
রাগ হয়ে গেছে, রাগ ভাঙাতে হবে, ঠিক আছে। অলরেডি ভেন্ডি ভাজা আর এদিকে পটল কুচিয়ে ভাজা করেছি, হয়ে গেছে। আর এটা টক ডাল, এই যে আম দিয়ে টক ডাল, এটা হয়ে গেছে। এখনও সয়াবিন বাকি আছে, সয়াবিন আলু তিন ভাগে হয়ে গেছে। এবার দেখুন চাল কুমড়োটা কুচিয়ে নিচ্ছি, চাল কুমড়ো শুক্তো করব। খুব সুন্দর করে কুচি কুচি করে করে নিয়েছি। আর এই যে আলু কেটেছি গোটা গোটা করে সয়াবিনের জন্য। আর দেখুন মিস্ত্রিরা কাজ করছে। আচ্ছা
নাকি মনি এইখানটায় মামপাকে বসতে পারলো না, এইখানটায় কি গোপাল বসবে?
বসে পড়েছে? ও বাবা,
এটা আমার, এটা আমার।
এই রাখি বাঁধতে বসে পড়েছে সব কুচু কাচারা।
আর আমি তো রাখি বাঁধবো না।
হ্যাঁ, ভাইকে বাদ দে। দেখি রাখিটা কেমন, রাখিটা কেমন দেখতে দেখি।
তোমাকেও বাঁধবো। দেখো, আমার বাবা নিয়ে এটা অনেকগুলো ডাই না।
হুম, এখানে রেখে দাও,
দেখি তো গোপাল দাদারটা দেখি।
সুন্দর দেখতে। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
গোপাল দাদারটা হেভি সুন্দর।
হ্যাঁ, সব থালায় সাজিয়ে রাখো, রাখো।
গোপাল দাদারটা হেভি সুন্দর।
খুলিস না,
এখন ছিঁড়ি না, থালা সাজিয়ে রাখো।
এখন ছিল না।
গোপাল দাদারটা বইয়ে
এবার ছাড়িয়ে দি। আগে গোপাল দাদার বাঁধবে না লাস্টে বাঁধবে?
আগে গোপাল দাদার বাঁধবি?
গোপাল দাদা নিয়ে আয় একটু।
গোপাল দাদার এখানে নিয়ে আয়, এখানে আসনে বসিয়ে দাও।
দাঁড়া তুই বল।
ওই সিংহাসনটা,
না না না, এ ছোট এটা দেখে দেবো।
গোপালের এই ছোট সরু দেখে দাও, তাহলে হলো হাতে ভালো লাগবে।
ওই সিংহাসনটা ধরে নিয়ে পড়বে।
ও এই দুটো কার?
তুই কোনটা পরবি, তুই কোনটা নিবি?
ভাইয়ের একটা আর গোপালের একটা বোধ হয়,
এটা কার?
একটা গোপাল দাদার একটা ভাইয়ের।
তুই মাতব্বাড়ি করিস না বাবা।
পছন্দ করবে সেটা হোক দাও।
তোর কোনটা পছন্দ?
এইটা।
ও যেটা খুলছে ওইটা। আচ্ছা গোপাল দাদার সমেত একটা তুলি।
হ্যাঁ গোপাল বেদিনে গোপাল এই এই এইটা নুনু তুই এটা বাঁধবে হাতে?
মা, আমি গোপাল দাদাকে এটা বাদ,
আচ্ছা তুমি ভাইকে একটা বাঁধবা,
আমি এটা বাঁধবো গোপাল দাদা। গোপাল দাদা কি তবু হাতে পড়বে নাকি?
তাহলে গোপাল দাদাকে ওই একটা বাঁধবে, তুমি এটা বাঁধো।
ওই এমনি দিয়ে দে ওইখানে
আমি এটা বাঁধবো। না,
না না ওইটা
রেখে
আমি আমি গোপাল দাদা।
ভাইকে বাঁধো, ভাইকে এটা বাঁধবা, একটা বাঁধো, দুজন মিলে গোপাল দাদাকে একটা বাঁধো।
গোপাল দাদাকে দুজন মিলে একটা বাঁধিস কনে, বুঝলি তো? দুজন মিলে গোপাল দাদাকে একটা বাঁধ।
এই ছোটটা বাঁধো, কারণ ওই হাতে বড় ভালো লাগবে না, ধরবে না।
হ্যাঁ হাতে বড় গোপাল দাদা ধরবে না, গোপাল দাদা ছোট না।
এটা বাঁধো, দাঁড়াও
আর তুই কি করছিস?
কাগজ ছাড়াচ্ছে। আমার সব তুলি না যেন, আমার কোনো দেখতে মাথায় এটে বাটা তুলি না যেন।
মেয়েটা রাখি, মেয়েটা রাখি, মেয়েটা রাখি।
দাঁড়া ওইটা ওইটা ভাই ভাই বাঁধবে এটা।
ওয়াও, কত সুন্দর। আমার দুপাশে ডায়মন্ড। এটা কিসের?
হাওয়া ছেড়েছে ভীষণ, মেঘ করেছে।
রাখি ওটা রাখি।
আমি দেখি একটা কাঁচা ফুলের রাখি পাই কি গোলাপ ফুলের।
এনে এই সবাই ধর, সবাই ধর, এই সবাই ধর, সোনা ধর, ওটা রাখ ওখানে।
এটা আমার, আর এটা আমার।
আর ওটা তোমার, আগে বেঁধে নাও।
হ্যাঁ গোপাল দাদারটা আগে বেঁধে নাও।
সবাই ধরো, সবাই ধরে দাদার হাতে দিয়ে দাও এরকম করে।
এটা উল্টো হয়ে আছে।
হুম
ওই বাবা, ঠিক আছে, আমাকে তুলবা না, ঠিক আছে? দাঁড়াও ছাড়ো দেখি।
এবার গোপাল দাদা হাতে বেঁধে।
গোপাল দাদার হাতে কি করে বাঁধবে? এরম থাকবে?
থাক ওরম থাক, ওরকম থাক, বাঁধা যাচ্ছে না, ছোট।
হ্যাঁ মা এরম থাকবে, এরম থাকবে।
বাঁধা যায় না ওরকম।
হ্যাঁ ছোট তো।
ব্যাস নাও, এবার এবার ছেড়ে দে, হাত দিস না।
আগে আগে দিদি বাঁধুক ভাইকে, তারপরে তুমি বাঁধবে, দিদি বড় তো, ঠিক আছে?
জয়
হুম
তুমি তুমি এইটা বাঁধবে ভাই দাদাকে, আর এইটা দিদি বাঁধুক। শোনো ধর, এটা তো দিদি ভাইকে বেঁধে দে, আমাকে তুলবে না। হ্যাঁ ওর উল্টো হয়ে যাচ্ছে, উল্টো করো, উল্টো করো।
হুম তোমার হাত ধুলো উঠছে।
হাতে কিচ্ছু
আমি বাঁধবো কি করে এবার?
আমি বেঁধে দিচ্ছি, চলো।
তুমি হ্যাঁ করে দাও মা।
মিষ্টি খাওয়াবা, দাঁড়াও
আমাকে মিষ্টি।
দাঁড়া, রাখিটা হাতে ধরে রাখবে, একটা ফটো তুলি দাও।
করো। জল খাওয়াই দাও, জল খাওয়াই দাও, রাখো এখানে রাখো, জল খাইয়ে দাও ভাইকে, পড়ে যায় না যেন বোতল।
হুম এবার তুমি দিদিকে খাইয়ে দাও,
তুমি দিদিকে এই মিষ্টি খাইয়ে দেবে? নাও ধরো,
খাইয়ে দাও। হুম জল দাও দিদিকে।
জল দাও। থাক এরকম থাক, জল দাও।
বনু, হ্যাঁ বনুকে পরে দেবে।
এবার বোনও বাজিয়ে দেবে, দাঁড়া বোনও বাজিয়ে দেবে।
হ্যাঁ
খাও মাম্মা, জল খাও।
না জল খাও।
হুম, এবার এবার মাম্পা মারানি বাঁধবে। দাঁড়াও, এটা না, এটা ওইটা বাঁধবে তোমাকে।
মাম্পা মাম্পা বুনু ওইটা বাঁধবে তোকে।
এটা বাঁধবে, এটা বাঁধবে না, এটা বাঁধবে,
হ্যাঁ
হ্যাঁ আমি এটা নেবো।
কোনটা নেবা তুমি? আচ্ছা তাহলে এটা থাক।
হ্যাঁ, তো ওইটাই দে মাম্পা।
দাঁড়াও,
ক্ষীরা ক্ষীরা রাখি আমাকে দুটো পড়াচ্ছে কেন?
কারণ তুমি দুজনের ভাই, তাই তোমাকে দুটো পরাচ্ছে। ধরো শোনা, ধরো,
নাও পড়াও, এবার পড়াও।
হাত দাও। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাকাও, এদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, মাম্পা।
হ্যাঁ একটু তাকাও, একটু তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ তুলেছি, বাঁধো এবার দাদা হাতে বাঁধো।
কি উল্টো করে দিচ্ছে?
এবার আমি বেঁধে দিই, আমি বেঁধে দিই, সাইডে সাইডে আমি বেঁধে দিই। শোনা এবার। হুম, এদিকে ফেরো, এদিকে ঘোরাও, হাত ঘোরাও, বেঁধে দিই, হাত ঘোরা। ডান হাত দি, ডান হাত দি। হুম, খাই দাও। হুম, রাখো, জল খাই দাও, জল খাই দাও। আস্তে। এবার তুমি বুনুকে
ও লাল হয়ে গেল।
বলছে আমার দাঁত ভেঙে গেল। এবার তুমি কোন মিষ্টি খাবে?
হবে গ্যাস লাইটে?
হুম, রাখো এবার, কমপ্লিট। এবার সবাই ওঠো না, বসে থাকবা।
ওটো
গিফট দেবো না এবার বিকালে, গিফট বিকালে,
এবার বিকালবেলা গিফট হবে, ঠিক আছে তো?
এই রাখিটা
বিকালে, বিকালবেলা গিফট।
গিফট সবাইকে গিফট বিকালে দেবো, ঠিক আছে?
এটা ডায়মন্ড একবারে রাখবো।
কই রাখিগুলো দেখাও তো কেমন হয়েছে, রাখিগুলো দেখাও পাপন, রাখিগুলো দেখাও দেখি, হাত দেখি।
রাখিগুলো দেখাও কেমন আছে।
ওই তোমার হাতের রাখিগুলো খুব সুন্দর হয়েছে।
হুম,
এটা কার?
এইটা দেখি, দেখি
এটা
এটা এক্সট্রা রয়েছে, এক্সট্রা।
কোনটাকে দাও, আমার কাছে দাও।
এটা এক্সট্রা
এটা তুমি বুনুকে বেঁধে দাও।
হ্যাঁ এইটা সোনামণি বেঁধেছে, এটা মাম্পারানি বেঁধেছে।
দাঁড়াও, ওটা বুনুকে বেঁধে দিক। বয় দাঁড়াও, বুনুকে বাঁধুক। বসো বসো,
তা দিদির হাতে একটা বাঁধলি না?
থাক দিদি আর নেই, ছেড়ে দাও, বাঁধো। এইদিকে আসো, বেঁধেছো? তাকাও এদিকে তাকাও, হয়েছে?
হ্যাঁ।
পাপানের বাবা আমাকে আর পাপানকে মানে হাফ রাস্তায় নামিয়ে দিয়েছে, মানে আমার বাপের বাড়ি থেকে একটু কাছে ওরকম নামিয়ে দিয়ে ও চলে যাচ্ছে। আর এখানে দেখুন আমি আর পাপান এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর আমি ওকে ফোন করছিলাম আমার ভাইকে যে আমাদেরকে একটু নিয়ে যাওয়ার জন্য। দেখুন বাপের বাড়ির এখানকার পরিবেশটা আমার কিন্তু খুবই ভালো লাগে, চারিদিকে সবুজ সবুজ। দেখুন অমিও আসছে, আসলেই চলে যাব।
হ্যাঁ, ওই দেখো ওইখানে।
আর টাইম কই? ওই তো। এ কি করছো? জামা প্যান্টটা ভিজে যাবে না, ঠিক আছে।
তারপরে এসেছিলাম দেখুন একটু বাজারে। তো পাপানের বাবা বলছিল বাথরুমের জন্য কল আর মানে বেসিং টেসিংগুলো দেখে যেতে কেমন পছন্দ হয়, তাই এসেছিলাম একটু কলের দোকানে আর বেসিংগুলো দেখতে। তো আমি ভাবছিলাম যে ওর বাবাই দেখুক, আমাদের একটু তাড়া ছিল বলে বাজারের দিকে চলে গিয়েছিলাম।
এই যে দুই ভাই বোনের রাখি বাঁধার গিফট, পাপান সোনামণিকে বোতল দিয়েছে, সোনামণি পাপানকে বোতল দিয়েছে, জলের বোতল।
চলো এবার রান্না করে আসি।
সুন্দর আছে।
আমাদের দুটো শিং আছে।
আর এই জলের বোতলে জল খেয়েই রাত্রি খাটে মরছে।
তোমরা
মাম্পা রানীকেও একটা বোতল দিয়েছে সোনামণি, আর আমি খেলনা দিয়েছি পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, বদলে আমি স্টিকার রয়েছে।
হ্যাঁ।
এ দেখো বদলে।